সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একটি হাঁসের খামারে নিয়ে এসেছি। আর হাঁস লালন পালন করতে কেমন কি খরচ হয় A to Z পর্যন্ত আজকে আপনাদেরকে জানাবো। আজকে আপনাদেরকে যে বিষয়ে জানাবো, 1000 হাঁস লালন পালন করতে কেমন খরচ হয় এবং কেমন আয় এবং ইনকাম হয় সে বিষয়ে আজকে জানাবো। আমার সামনে দেখতে পাচ্ছেন একজন মানে খামারি ভাই আছেন, তার সঙ্গে কথা বলবো। চলুন জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান আতিক, বাড়ি নওগাঁ জেলা, ধামইরহাট থানা, আগ্রাদিগুন ইউনিয়ন।
জি জি। আপনার এখানে হাঁস কত পিস আছে?
হাঁস বর্তমান আছে 1000, 1000 পিস আছে।
1000। আচ্ছা, 1000 হাঁস লালন পালন করতে কেমন খরচ হয় মনে করছেন আপনি?
হাঁস ছোট থেকে আসলে বাচ্চা লালন পালন করতে গেলে আপনার এগুলো ভাগ আছে।
জি জি
যদি চৈত্র মাসে বা বৈশাখ মাসে বাচ্চা নেওয়া হয় তাহলে খুবই অল্প খরচে হবে, যেটা আমরা বলি ইরি বা কোনো এলাকায় বলা হয় বোরার ধান।
জি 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 জি।
এই ধানটা কাটার পরে যদি বাচ্চা মাঠে চড়ানো হয় তাহলে একবারে সীমিত খরচে, খুবই সীমিত, যেটা হচ্ছে আপনার একদম অল্প বললেই চলে।
সীমিত খরচে, অল্প, মানে খাবার তো মনে করেন কিনা লাগে না।
আপনার হ্যাঁ, তখন কোনো খাবার কিনতে হবে না, যেটা 20 থেকে 22 দিন ঘরে বাঁধে রাখা হয়, মানে বাচ্চারা আপনার মাঠে ছাড়ার আগ পর্যন্ত তখন ফিট খাওয়ানো এই অবস্থায় যে খরচ, এরপরে মাঠে কোনো খরচ নেই।
জি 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 জি
তখন হয়তো সর্বোচ্চ 100 হাঁস আপনার লালন পালন করতে 20 থেকে 22 হাজার টাকা খরচ আসবে।
জি জি জি। আর
আপনার সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত খরচ হলে আপনার ডিম পাওয়া যাবে।
ডিম পাওয়া যাবে 100 হাঁসের জন্য।
100 হাঁসের, 100 হাঁসের কথা বলতেছি আমি, 100-তে।
আচ্ছা আচ্ছা, 100-র জন্য
তাহলে সেখানে আপনার 1000 হাঁস লালন পালন করতে গেলে ডিম মানে পাওয়া পর্যন্ত সর্বোচ্চ 2 থেকে 2.5 লাখ টাকার মধ্যে হয়ে যাবে।
পাওয়া পর্যন্ত 2 থেকে 2.5 লক্ষ টাকা খরচ করলে দেখা যাবে ডিমের প্রোডাকশন পর্যন্ত আসবে, তারপর আপনার ইনকাম শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, আসবে, ইনকাম শুরু হবে।
আচ্ছা, এই ইনকামটা কত মাস থেকে আপনি পাবেন?
কিন্তু সেটা হচ্ছে আবার আপনার সময়ের উপরে নির্ভর করবে, যেটা চৈত্র মাসে অথবা বৈশাখ মাসের বাচ্চার ক্ষেত্রে এটা হবে।
জি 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 জি। আর জি জি।
আর যদি ভাদ্র মাসে নেওয়া হয় সেক্ষেত্রে খরচটা বেশি পড়ে যাবে।
আচ্ছা, এই আপনি দুই সিজনের কথা বলতেছেন যে এই দুই সিজনে হাঁসের বাচ্চা খামারে উঠালে ভালো হয়, তার মধ্যে প্রথম কোনটা সর্বোচ্চ উত্তম, মানে চৈত্র না ভাদ্র, কোনটা?
হ্যাঁ হ্যাঁ, চৈত্র মাসে উত্তম। চৈত্র মাসের বাচ্চাতে দেখা গেল খরচ কম, কিন্তু ইনকামটা ভালো হয় এতে বেশি হয়।
জি জি, মানে লাভ প্রফিটটা একটু বেশি আসবে।
আর ভাদ্র মাসে নিতে গেলে আপনার খরচ হবে অনেক, ডবল খরচ।
জি জি জি
তখন দেখা গেল যে খরচের হারটা বেশি হয়, কারণ বিলখাল কম পাওয়া যায়, বর্ষাকাল থাকে, এই কারণে একটু বেশি হয়।
জি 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 জি। আর এই যে আপনি এই হাঁসটা কি জাত হাঁস খামার করেছেন আপনি?
এটা বিশেষ করে মূলত বলা হয় যে যেটা খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। এই খাকি ক্যাম্বেল হাঁসটা তো ডিমের জন্য অনেক বেশ ভালো এখন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, 1000 হাঁস লালন পালন করতে মোটামুটি ভালোই খরচ হয় এবং 1000 হাঁস লালন পালন করতে 2 থেকে 2.5 লক্ষ টাকা খরচ হবে প্রথম অবস্থায়। তারপরে আপনার ডিম থেকে আপনার ইনকাম শুরু হবে। আর এখানে পরিচালনার জন্য আপনারা কয়জন লোক নিয়োজিত আছেন?
আমরা মূলত দুই শেয়ারে আছি, দুইজন শেয়ারে আছি, আর কাজের লোক আছে দুইজন।
শেয়ার আছেন? দুজন শেয়ার আছেন? জি জি।
আর খামারের ব্যবসাটা, হাঁসের খামার মূলত মেন মালিক থাকা অত্যন্ত জরুরি।
জি জি।
সবকিছু কাজের লোকের উপর নির্ভর করলে হয় না, কারণ নিজেরটা নিজে করতে পারলে অন্য কিছু কাজের লোক দিয়ে হয়, কিন্তু হাঁসের খামারটা সবসময় মালিকের প্রয়োজন হয়।
না না না, কাজ। জি জি। জি। আচ্ছা, এই হাঁসে কি রোগ বালাই হয় না ভাই?
রোগ বালাই হয়, এখন এটা নিজের উপরে বর্তমান মেনটেন করা। আর বিশেষ করে আপনার হচ্ছে যে এখন চিকিৎসাপাতি সব উন্নত।
যে কি ট্রিটমেন্ট করে থাকেন আপনি?
ট্রিটমেন্ট বলতে মূলত মানুষের যেরকম ঠান্ডা সর্দি কাশি লাগে থাকে, ঠিক সেম একই কেস, হাঁসের ক্ষেত্রে একই কেস।
জি জি। জি জি। সেম ওই হাঁসের ক্ষেত্রেও একই কেস। তখন কি কি ওষুধ খাবার খায়?
ওষুধটা মূলত ব্যবহার করা হয় আপনার ঠান্ডা সর্দির জন্য একটা, পায়খানার একটা, আর এর সাথে যে কোনো একটা অ্যান্টিবায়োটিক সাপোর্ট দেওয়া হয়।
জি জি। জি জি।
বিশেষ করে যেমন ডাইলোরেস আছে, আপনার অ্যান্ড্রোসিন, কক্সিকিউর পায়খানার জন্য, আর ডাইলোরেসটা ঠান্ডার কাজ করে,
জি জি। জি জি। জি জি। জি জি। জি
এই অ্যান্ড্রোসিন নরসন দেওয়াটা অ্যান্টিবায়োটিক সাপোর্ট দেওয়া হয়।
জি। জি
সেক্ষেত্রে যদি না হয়, অনেক সময় আপনার জ্বরের জন্য এইচভেট, রেনামাইসিন এগুলো মূলত কাজ করে।
জি। এগুলোই খাওয়া, মানে খাওয়ালে হাঁসটা ভালো থাকে।
হ্যাঁ, ভালো থাকে।
আর এখন ডিমের বাজার জি জি।
আর মাঝে মধ্যে আপনার ভিটামিন, ক্যালসিয়াম, AD3 এগুলো ব্যবহার করা যায়।
এগুলো। আচ্ছা আচ্ছা।
তাহলে দেখা গেল আপনার ওই AD3 হয়তো শরীরটা গরম করে, ডিমের প্রোডাকশন ভালো দেয়।
জি জি।
ক্যালসিয়াম, B2 এগুলো অনেক ভিটামিন ঘাটতি পূরণ করে।
জি জি। আর এই হাঁসে এখন প্রতি ওজন কেমন মানে মনে হচ্ছে আপনার এই হাঁসের?
আমার এই মুহূর্তে ওজন সর্বনিম্ন 1 কেজি 300 থেকে আপনার 1 কেজি 500, 1 কেজি 700, 800 পর্যন্ত ওজন আছে।
আচ্ছা, আর এখন এখন এই অবস্থাতে যদি প্রতি হাঁস যদি বিক্রি করা যায় কত টাকা লাগতে পারে একটা করে হাঁসে? এক পিস?
এগুলো বর্তমান আপনার সর্বনিম্ন 550 থেকে 560 টাকা।
500। আচ্ছা, এই হাঁসগুলো বিক্রি করার জন্য আপনার বাজারে নিয়ে যান না স্থানীয়?
না, এগুলা আমি যখন হয়তো ছাড়ে দেবো, আরো অন্য খামারি আছে, তারা সব কিনে নেবে।
জি। আচ্ছা আচ্ছা।
যেমন আমি এগুলা ডাইরেক্ট রেডি কিনছি, সরাসরি আরেক খামার থেকে কিনে নিছিলাম।
জি জি। জি জি।
আমার পড়ছিল তখন বাজার একটু বেশি ছিল, 610 টাকা পিস কিনা ছিল।
জি জি। জি জি। মানে হাসি বড়ই কিনেছেন আপনি?
হ্যাঁ, ডাইরেক্ট আমি সব রেডি সরাসরি, মানে আপনার আনে আমি ডিম পাইছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জি জি। আপনি এই হাঁসটা কোথায় থেকে মানে ক্রয় করেছিলেন?
এটা ক্রয় করা ছিল আপনার নওগাঁ জেলা হাসাই গাড়ি থেকে, আর কিছু ছিল চাপাই নতুনহাট থেকে, চাপাই নবাবগঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে ডিমের বাজার মূল্য কেমন যাচ্ছে আপনি মনে করছেন?
বাজার মূল্য শীতের সময় আসলে খুব ভালো ছিল, 20 টাকা 50 পয়সা পর্যন্ত বাজার পাইছি।
জি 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 জি
এখন ইদানিং 19 টাকা 18 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
জি জি।
তারপরে সামনে ঈদের কারণে রমজান মাস গরম পড়তেছে, ডিমের চাহিদা একটা কম কম।
মানে একটু চাহিদা একটু কম, মানে শীতের মৌসুমে ডিমটা মানুষে বেশি খেয়ে থাকে।
হ্যাঁ, তবে এখন একটু খরচ বেশির কারণে ইনকামটা কম।
জি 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 জি
ইরি বা বোরার ধান যেটা বলা হয়, এটা কাটতে লাগলে তখন কোনো খাবার খরচটা হবে না, তখন যা হবে যখন চড়ে খাবে তখন পুরোটা ইনকাম।
জি জি ইয়া করতে হবে। জি জি। তো ধন্যবাদ ভাই।